কোন জিনিস একদিনে বড় হয়, মানে একদিনই বড় হয়ে যায়, আবার যত দিন যায় সে ছোট হতে থাকে?
কোন জিনিস একদিনে বড় হয়, দিনে দিনে ছোট হয়ে যায়? I mean এটা কি ম্যাজিক বল হবে? ম্যাজিক বল ভিজিয়ে রাখলে কিন্তু একদিনে বড় হয়, আবার আস্তে আস্তে কিন্তু ছোট হয়।
আসসালামু আলাইকুম, আবারও আমি আপনাদের মাঝে চলে আসলাম ডেইলি কুইজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা বুঝতেই পারতেছেন আমি কেন এসেছি আজকে, আর কি বা কি জন্যই বা এখানে আসলাম। আসলে আমি এখন আজকে একটু খেলতে চাচ্ছিলাম, কিন্তু খেলাধুলো করব লোকজন খুঁজে পাচ্ছি না। আর আপনারা তো সবসময় জানেন আমার খেলাধুলা করাই বেশি অভ্যাস, আর খেলাধুলা করতে আমার খুব ভালো লাগে, আর আপনাদেরকেও তো ভালো লাগে। আমি যে খেলাটা আপনাদেরকে সাথে খেলি সেই খেলাটা দেখতে তো আপনারা অনেক পছন্দ করেন, তাই না? এই তো, এক্সকিউজ মি, হ্যাঁ ম্যাডাম একটু এদিকে আসবেন?
জি।
হ্যাঁ বলেন।
হ্যাঁ, বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আমিও ভালো আছি। আপু আপনার নামটা জানতে পারি?
আমার নাম জুই।
আপনার?
নুসরাত।
অনেক সুন্দর নাম দুজন। আমার মনে হয় আপনারা দুজন বান্ধবী, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ,
তো আপনারা এদিকে কোথায় যাচ্ছেন?
আমরা একটু বেড়াতে আসছি, বিকেল টাইম তো, যার কারণে হাঁটতে আসছি দুজনে।
সাথে একজন ছেলে থাকলে ভালো হতো না?
না না না, আমরা দুজনেই মানে ফ্রি আছি তো ভালো লাগতেছে। ছেলে মানে বেড়া।
আচ্ছা যাই হোক, আমি আপনাদেরকে আমার পরিচয়টা আগে বলি। ডেইলি চ্যালেঞ্জ কুইজের পক্ষ থেকে আমি এইখানে এসেছি আপনাদের সামনে হাজির একটু গুগলি ধাঁধা খেলার জন্য।
চ্যানেল?
হ্যাঁ
তার মানে আমাদের মোবাইলে দেখা যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখা যাবে। এই যে গুগলি ধাঁধাগুলোকে আপনারা দেখেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, দেখি তো।
ভালো লাগে?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, অনেক ভালো লাগে।
আপনারা কখনো খেলছেন?
না, খেলি নাই, কিন্তু অনেক মোবাইলে দেখি।
কখনো খেলেন নাই, আজকে আমার সাথে খেলবেন।
হুম হুম।
তো আমি প্রশ্নটা করতে পারি?
হ্যাঁ আপু।
প্রশ্নটা হচ্ছে, কোন জিনিস একদিনে বড় হয় দিনে দিনে ছোট হয়?
একদিনে বড় হয়, দিনে দিনে ছোট হয়।
জিনিসটা কি? আমার মনে হয় আপনি পারবেন।
একদিনে বড় হয়
একদিনে বড় হয় দিনে দিনে ছোট হয়, আপনি পারবেন।
সঠিক পারছি না।
মানে এটা কি জন্মে থেকেই বড়, নাকি হঠাৎ করে একদিন বড় হয় তারপর আস্তে আস্তে ছোট হয়?
প্রশ্নটা আবার বুঝেন, কোন জিনিস একদিনে বড় হয়, মানে একদিনই বড় হয়ে যায়, আবার যত দিন যায় সে ছোট হতে থাকে?
হুম, কি হবে?
আমি মনে করতে পারতেছি না।
আপনার কি মনে হয় সে পারবে?
পারবা?
আসলে একটু চিন্তার বিষয়, মানে একদিনের ভেতরে বড় হয়ে গেল, আবার দিন যায় আর আস্তে আস্তে ছোট হচ্ছে, মানে কনফিউজের বিষয় না?
হ্যাঁ।
একটু তাড়াতাড়ি করতে হবে।
যদি বয়সের কথা বলি সেটা কিন্তু বড় হয় না, সেটা আস্তে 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 বড় হয়।
বয়স তো আর একদিনে বড় হয়ে যায় না, আর বয়স দিন দিনে আর বাড়ে, পরে আস্তে আস্তে কমে।
হ্যাঁ, এটাই। হ্যাঁ সেটাই তো, একদিনে বড় হয় আবার আস্তে আস্তে ছোট হয়, মানে দিনে দিনে ছোট হয়।
পারতেছেন না?
না।
উম, আচ্ছা আপু, আমরা পারলে কি মানে আমাদের জন্য কিছু আছে?
অবশ্যই আছে, কে বলছে না? যদি আপনার সঠিক উত্তরটা দিতে পারেন তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য গিফট আছে।
কি গিফট দিবেন শুনি, তবে একটু মাথাটা ই করে আর কি।
<laughs> গিফট তো গিফট, তাই না? এখন 1 টাকা হোক আর 2 টাকাই হোক,
মানে টাকা, সেটাই তো।
টাকা হোক, যে কোনো জিনিস, যে কোনো প্রোডাক্টস হোক, গিফট তো পাবেন না।
হুম হুম
কিন্তু আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক সুন্দর সুন্দর গিফট করা হয়। এর আগে আপনারা দেখেন নাই আমাদের অনুষ্ঠানগুলো?
মনে হয় দেখি নাই।
আচ্ছা যাই হোক, দেখেন এই তো কয়দিন আগেই তো একটা আইফোন গিফট করা হলো।
আল্লাহ, তাহলে তো প্রশ্নের জবাব দিতেই হবে যেভাবেই হোক।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিতে হবে তাড়াতাড়ি, যদি আইফোন নিতে চান।
কোন জিনিস? আচ্ছা আবার আবার
কোন জিনিস একদিনে বড় হয় আবার দিনে দিনে ছোট হয়ে যায়?
কোন জিনিস একদিনে বড় হয় দিনে দিনে ছোট হয়ে যায়? I mean এটা কি ম্যাজিক বল হবে? ম্যাজিক বল ভিজিয়ে রাখলে কিন্তু একদিনে বড় হয়, আবার আস্তে আস্তে কিন্তু ছোট হয়।
না হয় নাই,
তাহলে কি হবে? হুম,
একটু চিন্তা আপু, আপনি পারবেন।
আমার তো সঠিক মনে পড়তেছে না।
আমার মনে হয় আপনি কিছু একটা ভাবতেছেন,
হ্যাঁ, অবশ্যই।
বলে দেন না, যেটা ভাবতেছেন ওইটাই বলেন। যদি লেগে যায় একটা আইফোন। হচ্ছে না, একটু চিন্তা করেন না,
না।
সময় হবে, সময়।
সময় বড় হয়
হ্যাঁ, এটা তো মনে করেন কি আস্তে, আস্তে তো সময়টা কমতে থাকে, যেমন ঘন্টা, সেকেন্ড, সন্ধ্যের পর্যায়ে
হুম,
ধাম করে কেউ উঠে যায়,
আসে।
হ্যাঁ, ১২ কাটাই হলো তো তখন উঠেই যায়, তারপর আস্তে আস্তে কমতে থাকে।
হ্যাঁ, তারপর আস্তে, আস্তে কমতে থাকে।
এটা তো ওভাবে হচ্ছে না।
তাহলে হ্যাঁ, হ্যাঁ।
এটাও তো ঠিক, কারণ ঘড়ির কাঁটা তো উল্টা দিকে ঘুরে না, বাড়তির দিকে ঘুরে, কমের দিকে ঘুরে না।
আচ্ছা যাই হোক সুপ্রিয় দর্শক, ওনারা দুইজন কেউ প্রশ্নের উত্তর দেওয়া, সুপ্রিয় দর্শক যাই হোক কেউ প্রশ্নের উত্তরটা দিতে পারতেছে না, তো এই প্রশ্নটা আমি আপনাদের মাঝেই ছেড়ে দিলাম। হ্যাঁ, আপনারা যদি কেউ এই প্রশ্নের সঠিক অ্যান্সারটা দিতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ধন্যবাদ আপনাদের দুজনকে আমার সাথে সময় দেওয়ার জন্য।
আচ্ছা আপু, ধন্যবাদ। যাই হোক, যদি প্রশ্নের উত্তরটা দিতে পারতাম তবে আরো ভালো লাগতো। তবে আইফোনটা মিস করলাম, এটাই হচ্ছে সব থেকে দুঃখজনক বিষয়।
সমস্যা নয়, আজকে মিস করছেন আরেকদিন অবশ্যই পাবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা এখন যদি আপনার গিফটটা পাইতেন তাহলে অনুভূতিটা কীরকম হতো?
যেহেতু পাই নাই তো অনুভূতি শেয়ার করে লাভ নাই, কিন্তু এখন যে মনের ভেতর একটা দুঃখ বা একটা কষ্ট জমে আছে সেটা বলতে পারি।
কীরকম কষ্টটা হচ্ছে?
বুঝতেই পারতেছেন, আইফোন তো সবার একটা স্বপ্ন থাকে না, তার উপর আমার আবার মানে বাড়ি থেকে টাচ ফোনটা নিয়ে গেছে অ্যান্ড্রয়েড সেটটা, তো আপাতত এই বাটন সেটটা চালাচ্ছি। যদি এখন আইফোন পেতাম কতটা ভালো হতো না।
আচ্ছা যাই হোক সমস্যা নাই, নেক্সটে যখন আবার দেখা হবে তখন অবশ্যই আইফোনটা নিয়ে দিয়ে দিব, ঠিক আছে? ধন্যবাদ।
আচ্ছা।